আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। গত ভিডিওতে আমি আপনাদেরকে এসএমডিপি প্যানেলের ভিতরে এমসিসিবিগুলোকে দেখিয়েছিলাম এবং সেগুলোর পাশে কিছু নাম্বার লেখা ছিল সাংকেতিক, যেগুলো বলেছিলাম যে এই নাম্বারগুলো ভিতরে অফিসে যে এসডিবি প্যানেল রয়েছে সেগুলোতে লাইন নিয়ে যাওয়া হয়েছে। তো আজ আমি আপনাদেরকে সেই অফিসের ভিতরে এসডিবি প্যানেলগুলোকে দেখাবো, যে প্যানেলগুলোতে এখান থেকে লাইন গিয়েছে, কেবল গিয়েছে, সেগুলো আপনাদেরকে আজ আমি দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, আপনারা সাথেই থাকুন। আমি অফিসের ভিতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি প্যানেলগুলো দেখানোর জন্য। এখানে ভিতরে অনেকগুলো প্যানেল রয়েছে, আমি আপনাদেরকে জাস্ট একটা প্যানেল দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। এই যে সামনে এখানে একটা আছে প্যানেল, এই যে দেখুন, এটা আলফানার কোম্পানির এসডিবি প্যানেল। এরকম প্রতিটা অফিসের মানে কেবিন ভাগ করা আছে, সেইভাবে সেই অনুযায়ী প্যানেল বসানো আছে। তো আমি সামনে আরও একটা প্যানেল আছে, সেটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। এই যে বাম পাশে এদিকে একটি প্যানেল আছে, এই প্যানেলটি খুলে দেখাবো আপনাদেরকে। এই যে এখানে প্যানেল রয়েছে, এখানে লক্ষ্য করুন প্যানেলের উপরে লেখা রয়েছে PB5 102। এখানে যতগুলো প্যানেল রয়েছে সবগুলো প্যানেলে ঠিক এইভাবে নাম্বারিং করা রয়েছে। এসডিবি প্যানেলেও নাম্বার দেওয়া হয়েছে এবং সেম নাম্বার এসএমডিপি প্যানেলেও যেখান থেকে পাওয়ার নিয়ে আসা হয়েছে কেবল সেখানেও দেওয়া রয়েছে চিহ্নিত করার জন্য। এখন আমি আপনাদেরকে প্যানেলের ভেতরটি দেখাবো। তবে প্যানেলটি খোলার আগে আমি আপনাদেরকে আরও একটি জিনিস দেখাতে চাই, আপনারা লক্ষ্য করুন, এখানে সেম এসএমডিপি প্যানেলের মতো এখানেও কিছু এসডিবি প্যানেলেও কিছু নাম্বার দেওয়া আছে, কিছু লেখা রয়েছে। এখানে কিছু ইন্ট্রোডাকশন দেওয়া রয়েছে। এভাবে প্রতিটি প্যানেলে আমরা নাম্বারিং করে রাখি যাতে আমাদের বুঝতে সহজ হয় কোনটি কোন ব্রেকার থেকে এসেছে বা কোনটি কোন প্যানেলের ব্রেকার, অথবা কোন ব্রেকারটি কোন রুমে গিয়েছে বা কোন রুমের ব্রেকার, সেটি বুঝতে সহজ হয়। যার ফলে যদি কখনো কোনো লাইন বন্ধ করে আমাদের কাজ করার প্রয়োজন হয়, তখন সবগুলো বন্ধ না করে সহজেই শুধুমাত্র সেই লাইনটি বা সেই ব্রেকারটি বন্ধ করলেই হয়ে যায়। এখন আমি আপনাদেরকে এসডিবি প্যানেলের ভেতরটি ভালোভাবে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে অনেকগুলো এমসিবি ব্যবহার করা হয়েছে, 32 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার এবং 16 অ্যাম্পিয়ার প্রতিটি রুমের জন্য। সো রুমের জন্য লাইটের জন্য আলাদা, সকেটের জন্য আলাদা, এসির জন্য আলাদা। এভাবে প্রতিটি সার্কিট ব্রেকার থেকে আলাদা আলাদাভাবে কেবল পুলিং করা হয়েছে এবং প্রতিটি কেবলে প্যারল লাগানো হয়েছে। এই যে নাম্বার দেওয়া আছে এগুলোকে প্যারল বলে। এইভাবে সেম কেবলের এই প্রান্তে এবং রুমের যে এসি লাইট আছে বা সুইচ বোর্ড আছে সেখানেও সেম এই প্যারল দেওয়া রয়েছে, এরকম সেম নাম্বারের, কোনটা কোন কেবল কোন ব্রেকার এটা বোঝার জন্য। এখানে বাম পাশে যে বাসবারটি দেখছেন এটি গ্রাউন্ডিং, এবং এখানে ট্রিপল পোল এমসিবি ব্রেকারের সাথে তিনটে ফেজ ইউজ করা হয়েছে, রেড, ইয়েলো, ব্লু, এবং ডান পাশের বাসবারটিতে নিউট্রাল কেবল লাগানো হয়েছে। এখানে আপনারা main triple pole MCB circuit ব্রেকারের সঙ্গে যে কেবলটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে 16 mm বা 16 mm। এটি এসএমডিপি প্যানেল থেকে ডাইরেক্ট পুলিং করে এখানে নিয়ে এসে লাগানো হয়েছে এবং এই ব্রেকারটি হচ্ছে 63 অ্যাম্পিয়ারের একটি triple pole MCB circuit breaker. এবং এখানে উপরে সিঙ্গেল পোলের যে এমসিবি ব্রেকারগুলো দেখছেন এখানে ইউজ করা হয়েছে 32 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার এবং 16 অ্যাম্পিয়ার। এখানে 32 অ্যাম্পিয়ার এসির জন্য ব্যবহার করা হয়েছে এবং 20 অ্যাম্পিয়ার আউটলেট পাওয়ার সকেটের জন্য ব্যবহার করা হয়েছে এবং 16 অ্যাম্পিয়ার এগুলো লাইটের জন্য ইউজ করা হয়েছে। এখানে কেবল ইউজ করা হয়েছে ওয়ারিংয়ের জন্য, এসির জন্য ইউজ করা হয়েছে 6 mm এবং আউটলেট পাওয়ার সকেটের জন্য 4 mm এবং লাইটের জন্য ইউজ করা হয়েছে 2.5 mm। প্রতিটা রুমের জন্য আমরা এসডিবি প্যানেল থেকে এভাবেই আলাদা আলাদা সাইজের কেবল পুলিং করে থাকি। তো এই ছিল আজকের ভিডিও। আগামীতে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।